আমার সোনা বয়ফ্রেন্ড, তুমি আমাকে এতটা ভালোবাসো, আমার জন্য তুমি বারবিকিউ হবা।
তোমার সোনা বয়ফ্রেন্ড মানে?
যাই হোক, কালকে চলে এসো। আমার একটা ছুরি কেনা লাগবে, যেটা আছে ওইটা তোমাকে কাটা যাবে না। ছুরি।
প্রথমে কোন জায়গা দিয়ে কাটবা?
আগে রানের গোস্ত, পরে পিঠ, এরপর মাথা চামড়া আলু দিয়ে খাবো।
এগুলো কোনো কথা?
আচ্ছা টাটা, কালকে তাড়াতাড়ি চলে এসো, বাই।
চেষ্টা করবো আসার। ঘুমাও।
আসবা কিন্তু, না হলে খুন করে ফেলবো।
আসলে কি বাঁচিয়ে রাখবা নাকি?
ও তাও ঠিক, যাই হোক এসো কিন্তু।
আসলেও তো খুনই করবা।
ভালোবেসে করবে, আর যদি না আসো রাগের মাথা করবো। এসো, বাই।
কালই দেখা যাবে।